আমাদের যে মলমটা আছে একটু করে আমরা লাগাই দিচ্ছি। আমাদের যে মুখ আছে সে মুখের এসে বয়মের যে মুখটা আর কি, সামান্য একটু করে লাগাই দাও। আবার এই ঘ্রাণ শেষ হয়ে গেলে আবার কিছুদিন পর আবার লাগাই দিব। একটু বেশি করে লাগাই দিয়ে। লাগে নাই, ওই ভালো করে লাগাও। যে মলমের অনেকগুলো লাগানো যাবে একবারে। আমরা যেটা দেখলাম যে এটার মেয়াদ শেষ হয়ে গেলো, আবার লাগাইলাম।